প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে ঐতিহ্যবাহী ফেঞ্চুগঞ্জের বৃটিশ আমলের তৈরি সেতুর সামনা থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা যারা এই জায়গাটা চিনেন হয়তো চিনতে পারছেন, আর যারা এখনো চিনেন না, এটা হচ্ছে কুশিয়ারার উপর দিয়ে রেলের লাইন, আর ওইদিকে হচ্ছে ফেঞ্চুগঞ্জ বাজার, আর ওই আমার পিছন দিকে হচ্ছে মাইজগাঁও স্টেশন, আর ওই ব্রিজের ওপারে হচ্ছে ইসলাম বাজার হয়ে মানিকোনা ইলাশপুর হয়ে সিলেটে চলে যাবে। আমার ভয় হয়, এই জন্য আমি এখানে যাই নাই, দূর থেকে আপনাদেরকে জুম করে দেখানোর একটু চেষ্টা করলাম। এই।